Hello, what's up guys, ladies and gentleman. তো আজকে আমরা দেখতে পাচ্ছেন আমরা চুয়াডাঙ্গা থেকে চারজন যাচ্ছি পাকশি ঘুরতে। তো আপনার ভিডিওটা ভালোভাবে দেখতে থাকুন। এটা হচ্ছে আমি এবং পাশে আছে আমার এক ফ্রেন্ড বাসার, আর ওইটা হচ্ছে রাসেল মামা এবং আনা ভাই। আমরা চারজন যাচ্ছি ঘুরতে। তো আজকে ভিডিওটা ভালো করে দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকুন। এবং দেখতে দেখতে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা বড় বাজারে, নিউ মার্কেটের সামনে। এটা দুতলা মসজিদ। তো আর কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব বড় বাজার পার হয়ে চলে যাব রেলওয়ে স্টেশনে। তো রেলওয়ে স্টেশন তো চলে আসলাম গাইস। তো দেখতে থাকুন, সেরকম ভালোভাবে আর কি নাই, রেলওয়ে স্টেশন তো নতুন করে তৈরি করছে, তো এই জন্য পরিপূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না, তো সংক্ষেপে ভিডিওটা করছি গাইস। তো এখন আছি আমরা চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে। তো একটু ভিডিও ভিডিও করে নিলাম, নেওয়ার পরে কিছু সময় ফটোশ্যুট করে নিলাম, নেওয়ার পরে দেখতে দেখতে ফটো তুলতে তুলতে চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনটি। তো ট্রেন আসার কিছুটা মুহূর্ত আগে আমাদের রাসেল মামা একটু ট্রেনের সামনে ভাব সাব পাট শাট নিল, নিতে নিতে ট্রেন চলে আসলো। তো আমরা দেখতে দেখতে দেখছি একটি টিটি ক্যামেরার সামনে একটু ভাব নিয়ে দাঁড়ায় আছে ট্রেনের সাথে, মনে করছে আমি একটু ভাইরাল হয়ে যাব গাইস। তো আমরা ঘুরতে যাচ্ছি, এই জন্য লোকাল ট্রেনে যাচ্ছি গাইস, যে প্রত্যেকটা স্টেশনে নামবো এবং ভালো করে দেখতে দেখতে যাব। তো দেখতে দেখতে যেতে যেতে গাইস দেখছি অনেক ভিড় ট্রেনটায়। তো আমরা একটু খোঁজাখুঁজি করে সিট মিট পাইলাম না, গেটে দাঁড়ায় থাকলাম। দাঁড়ায় থাকতে থাকতে একটু ওয়েদারের ভিউ নিচ্ছি, চুয়াডাঙ্গা রেল স্টেশন এর ভিউটা, এবং যাইতে যাইতে রেল গেটের একটা ভিউ নিয়ে নেব যে রেল গেটটা কীভাবে ফ্লাইওভারটা তৈরি হচ্ছে এবং কত দূর কাজটা হলো। তো যেতে যেতে আমরা সামনের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের চুয়াডাঙ্গা রেল স্টেশন পার হইলাম। তো এখানে চলে আসলাম এক জায়গায় পান খেতে। পান টান খাওয়ার পরে আমরা ট্রেনের ভিতরে একটু ফটোশ্যুট করে নিলাম। নেওয়ার পরে আমি আর মামা একটু ঝুলন্ত অবস্থায় ট্রেনের ভিতরে কিছু সময় ভিডিও করে নিলাম। মামা দাঁড়ায় আছে, আমি ট্রেনের সামনে দাঁড়ায় আছি, আর পাশে একজন বলছে যে আপনারা কি কোথায় ঘুরতে যাচ্ছেন নাকি? তো আমরা বললাম হ্যাঁ ঘুরতে যাচ্ছি। তো যাওয়ার সময় কিছু ভিউটা নিয়ে নিলাম, এত সুন্দর ওয়েদার, বিকালে ভিউ। তো গাইস আপনার ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে চলে আসলাম আমরা পোড়াদহ স্টেশনে। পোড়াদহ স্টেশনে আসতে একটা দেখবেন টাওয়ার আছে, বড় টাওয়ারটার ভিউটা অনেক সুন্দর লাগে গাইস। আর তার ভিতরে এখানে তো আছেই যে সুন্দর রেলওয়ে স্টেশনটা, যেখানে এলো মানুষ মনে করে নিজের বাড়ি, সবসময় স্টেশনের প্ল্যাটফর্মে বসে থাকে।
আর তার সাথে আরেকটা কথা বলবো গাইস, আমরা ভিডিও করার জন্য ইঞ্জিনে উঠতে গেছিলাম, তো ইঞ্জিনের ড্রাইভার উঠতে দেয়নি, তো অন্য মানুষকে উঠতে দিছে কিন্তু আমাদের দেয়নি। তারপরে আমরা চলে আসলাম বগির ভিতরে। আস্তে আস্তে ঝুলতে ঝুলতে যাচ্ছি যে ট্রেনে অনেক ভিড়। তারপরে আমি এখান থেকে ভিডিও করছি, আর ওখানে জানলায় বসে আছে আনা ভাই এবং বাসার বন্ধু ওরফে বাসার দোস্ত। তো পিছনে আমার পিছনের বগিতে জানা দরজায় ঝুলছে রাসেল মামা, দেখলেন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম পাকশি এবং হার্ডিঞ্জ ব্রিজ পার হলাম। ভিডিওটা করিনি অবশ্য ভিড়ের কারণে। তো পাকশি রেল স্টেশনে চলে আসার পর ট্রেনটা ছেড়ে দিল, আমরা সবাই থেকে গেলাম স্টেশনে একা, আর কেউ নাই। তখন বাজে প্রায় রাত 8টা 8:30 মতো। তো গাইস আমরা আস্তে আস্তে লেট হয়ে গেছে ট্রেনটা, তো সবাই চলে গেল, আমরা সবাই এখন একা একা থেকে গেলাম যে যাব ট্রেনে চলে যাব না এখানে একটু ঘুরবো। দেখতে দেখতে তারপরে ট্রেনটাও বের হয়ে চলে গেল। তো আমার রাসেল মামা মাথায় হাত দিয়ে ফেলছে যে কি করব এখন, এখানে ঘুরবো নাকি। তারপর আমরা একটু ঘোরাঘুরি করলাম, করার পরে একটা ছবি টবি তুলে নিলাম, নেওয়ার পরে একটু নিচের দিকে গেলাম, ব্রিজের নিচের দিকে। তো যাওয়ার দিকে দেখছি কিছুই নাই গাইস। তো প্ল্যাটফর্মে জিজ্ঞাসা করে নিলাম এবং দোকানে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। নেওয়ার পরে এখন নিচের দিকে যাচ্ছি গাইস। তো নিচের দিকে গিয়ে যে অবস্থাটা দেখছি আর কি গাইস, পানি ভর্তি এবং এতটা প্রচুর পরিমাণ অন্ধকার। আর গেছিলাম আমরা রবিবারের দিন, তো এখানে এমনটা অবস্থা যে কোনো দোকান পাশার খোলা নেই। তারপর অনেকটা হাঁটাহাঁটি করার পরে গাইস একটা অটো নিয়ে নিলাম যে আমরা রূপপুর যাব, একদম রূপপুর যেখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সামনে মেন গেটে। তো এখানে চলতে যেতে যেতে অটোওয়ালা মামা বলছে, তো আপনারা ইয়েতে চলে যান, রূপপুর গেট পার হয়ে ওখানে ভালো মানুষজন দেখা যাবে এবং মানুষজন আছে। তো আমরা বললাম ঠিক আছে গাইস ওখানে চলো। তো এখানে আসার পরে এই যে আমরা একটু অটোর ভিতর থেকে ভিউ নিয়ে নিছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেন গেট এটা। তো এখানে ভালোই দেখতে। এবং এই যে রাশিয়ারা, এরা ডিউটি শেষ করার পরে গাড়িতে করে ঘুরে বেড়ানোর জন্য কোথায় কোথায় যাবে সেটা ডিসিশন নিচ্ছে গাইস। তো আমরা দেখতে দেখতে এই প্রায় রূপপুর গেট পার হয়ে চলে যাচ্ছি। যাইতে যাইতে সামনে এক জায়গায় গিয়ে অবস্থান করব, সেখানে একটু ঘোরাঘুরি করব। তারপর অটোর ভিতর থেকে একটু ভিউ নিয়ে নিলাম গাইস। আর যেদিকে তাকায় রাশিয়া আর রাশিয়া গাইস, রাশিয়া ছাড়া আর কিছুই নাই এখানে।
তো গাইস, তো আমাদের একটা টেনশন আছে যে ট্রেন কখন চলে যায় বা কোথায়। তারপরে ভাবতে ভাবতে এক জায়গায় ফোন দিয়ে দিলাম। তো দেওয়ার পরে শুনছি গাইস যে ট্রেনটা, রকেট ট্রেনটা বের হয়ে গেছে, তো আমরা আর চুয়াডাঙ্গা ফিরতে পারবো না। তো ওটা ভেবে খুব মন খারাপ করলাম। করার পরে এখানে রাশিয়া যেখানে থাকে সেখানে একটু ভিউ টিউ ছবি তুলে নিলাম। নেওয়ার পরে আবার মনে করছি এখানে একটু ঘোরাঘুরি করব, তারপরে যাবো। ট্রেন যতক্ষণ চলে গেছে তো যাক আর কি, আমরা এখানে একটু নেমে রাশিয়া কোথায় থাকে, কিভাবে কি করে একটু জানাশোনা করে নিই, দেখে নিই কীভাবে বিল্ডিংগুলো। দেখুন গাইস কত সুন্দর, মনে হচ্ছে ডাইরেক্টলি বাংলাদেশ থেকে আমরা চলে এসেছি রাশিয়াতে। আর যে বাস ভাই, এই বাসগুলা নিজস্ব পার্সোনাল রাশিয়াদের। তো আমরা সবাই এখানে রাশিয়া দেখার জন্য দাঁড়ায় আছি। তো দাঁড়ায় থাকতে থাকতে আর কি রাশিয়াদের বাসায় চলে যাচ্ছে, ওরা ঘোরাফেরা করছে, কেউ আসছে বাইরে, কেউ ভিতরে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে একজন রাশিয়া চলে যাচ্ছে। তো গাইস আমরা পাকশি ঘুরে গেলে ট্রেন পাইতাম না, এই কারণে আমরা যাচ্ছি ঈশ্বরদীতে। তো গাইস আমরা এখন চলে যাব ঈশ্বরদীতে। ঈশ্বরদীতে যাওয়ার পরে ওখানে একটা ট্রেন পাইলাম, ঈশ্বরদী টু চাঁপাইনবাবগঞ্জ। তো আমরা আর কিছু না ভেবে ট্রেনে উঠে পড়লাম। ওঠার পরে একটু ডান্স ফান্স করে নিলাম যে ট্রেন মিস করে অন্য ট্রেনে আমরা ঘুরতে যাচ্ছি, এই জন্য আমরা একটু লুঙ্গি ডান্স করে নিলাম গাইস। তো দেখতে পাচ্ছেন, তো নাচতে নাচতে আর কি ভিডিওটা সবাই দেখছিল বলে আমরা নাচলাম না আর কি গাইস। দেখতে দেখতে ঈশ্বরদী থেকে পার হয়ে আসলাম আব্দুলপুর আউট পয়েন্টে। তো এখানে কিছুক্ষণ ট্রেনটা দাঁড়ানোর পরে একটা ইঞ্জিন চলে গেল, যাওয়ার পর আমাদের ট্রেনটি ছেড়ে দিল। চলে আসলাম আমরা আব্দুলপুর রেলওয়ে স্টেশনে। এখানে দুটা তিনটা ট্রেন ক্রসিং নিল। এর ভিতরে রাত 10টা বেজে গেল। বাজার পরে আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম। এখানে দুটা তিনটা ট্রেন ক্রসিং করলো। করার পরে আমরা এখন যাচ্ছি ঈশ্বরদী থেকে চাপাই গাইস। যেতে যেতে আমরা একটু রাত্রের ভিউ নিয়ে নিলাম ট্রেনের বাইরে। এতটাই অন্ধকার গাইস, কিছু দেখা যাচ্ছে না। আর রাত্রে এত সুন্দর ওয়েদার যে গেটের সামনে দাঁড়ায় থাকলেও কিছুটা মনে হচ্ছে না। থাকতে থাকতে এদিকে সবাই ক্লান্ত হয়ে পড়েছে, কেউ গান শুনছে এবং নাচছে। আমাদের এই যে রাসেল মামা কানে হেডফোন দিয়ে গান শুনছে এবং ডান্স করছে। আর ওইদিকে আনা ভাই তো ক্লান্ত হয়ে পড়েছে, আমি কি করব, হ্যাঁ কালকে বাসায় যেতে পারবো না, হ্যাঁ এটা ওটা হ্যান ত্যান। দেখতে দেখতে আমরা চলে আসলাম রাজশাহীতে। রাজশাহীতে যে রাত্রের ভিউ আর চাঁপাইয়ের যে কামলাগুলা, এই যে সবাই গাড়িতে উঠছে। তো উঠতে উঠতে এই আমাদের ট্রেনটি ছেড়ে দিল রাজশাহী থেকে চাঁপাইয়ের গন্তব্যস্থানে।
তো আমরা যেতে যেতে একটা ভিউ নিয়ে দিলাম রাজশাহীর কত সুন্দর ওয়েদার এবং রাজশাহী প্ল্যাটফর্মের বাইরে থেকে যে রাত্রে ট্রেন যাওয়ার মুহূর্তটা এবং রাজশাহী রেল স্টেশনে মানুষজন রাত্রে এসে কিভাবে থাকে সেটার ভিউ নিয়ে নিলাম গাইজ, দেখতে থাকুন। তো দেখতে দেখতে আমরা রাজশাহী পার হয়ে যাচ্ছি, রাজশাহী রেলওয়ে স্টেশন। তারপরে রাজশাহী রেলওয়ে স্টেশন পার হয়ে আমরা একটু রাজশাহীর বাইরে court station, Rajshahi court station ঢোকার আগে কিছু মুহূর্ত ভিডিও করে নিলাম। রাজশাহী এই সিটিটা, রাস্তাটা কতটা সুন্দর ভিউ রাত্রের। তারপর আমরা ট্রেনের ভিতরে একটু এতটাই ফাঁকা যে আমরা ছাড়া কেউ নাই, তো সবাই তো প্রায় ঘুমাই গেছে, এদিকে আমি একা ভিডিও করছি এবং বসে বসে গান শুনছি গাইস। তারপরে দেখতে দেখতে আমরা প্রায় চলে আসলাম কাকনহাট স্টেশন। কাকনহাট স্টেশনে প্ল্যাটফর্মটাও নির্মম ফাঁকা। তারপরে চলে আসলাম গাইস সামনের দিকে ললিতনগর স্টেশন। ললিতনগর স্টেশনটা তো আরও মর্মান্তিক ফাঁকা, কিছু কুকুর ছাড়া আর কিছু নাই এখানে। তো গাইস চলুন আমরা আগানো থাক, ট্রেন ছেড়ে দিল। আসার পরে আমরা প্রায় চলে আসলাম আমনুরা বাইপাস। তো এখান থেকে কিছু ডিসিশন নিয়ে নিলাম যে চাপাই গেলে তো এটা এই ট্রেনে বাসায় যেতে হলে লেট হয়ে যাবে, তো এই জন্য আমরা আমনুরা স্টেশনে নেমে যাব। যে সকালে রহনপুর থেকে আসবে মহানন্দা এক্সপ্রেস, মহানন্দা এক্সপ্রেস থেকে আমরা আমনুরা জংশন থেকে চলে যাব। তো এখানে চলে আসলাম আমরা আমনুরা জংশন। রাত তখন প্রায় 11টা 12টার দিকে। তো আমরা এখানে ফটোশ্যুট মটোশ্যুট করে আমরা একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরির পরে রাত্রে এখানেই থেকে গেলাম। যাওয়ার পরে সকালে আবার ফেরত আসলাম মহানন্দা এক্সপ্রেসে গাইস, রাজশাহী পর্যন্ত প্রায়। তারপরে মালবগিতে বসে আসলাম, যে সিটে বসে আসলে একটু ওয়েদারটা ফিল করতে পারবো না। তারপরে তো আমরা এই ট্রেনে চলে আসছি। আস্তে আস্তে মালবগির থেকে আর ভালো লাগলো না বলে আমরা চলে আসলাম বগিতে। তো আমনুরা থেকে ছেড়ে চলে আসলাম। আসার পরে আমরা প্রায় রাজশাহীর দিকে উদ্দেশ্যে চলে আসছি। তো রাজশাহী থেকে কোর্ট স্টেশন আসার আগে কিছু ভিউ মুহূর্ত ভিডিও করলাম। আসার পরে এখন প্রায় রাজশাহী সিটির ভিতরে ঢুকবো। রাজশাহী রেল স্টেশন কতটা সুন্দর আপনারা বাইরে থেকে দেখতে থাকুন গাইস। এটা হচ্ছে রাজশাহী রেলগেট পড়বে। এই রেলগেটটি কতটা সুন্দর এবং ট্রেনে থেকে কিভাবে মুহূর্তটা উপভোগ করতে থাকুন, কতটা সুন্দর রাজশাহী রেলগেট। দেখতে দেখতে আমরা প্রায় রাজশাহী চলে আসলাম। রাজশাহী আসার পরে আর এই জায়গাটা রাজশাহী প্ল্যাটফর্মে ঢোকার আগে এই জায়গাটা এতটা নোংরা গাইস, রাজশাহীতে বলে বোঝানো যাবে না। আর রাত্রের মুহূর্ত আর দিনের মুহূর্ত কতটা পার্থক্য রাজশাহী রেলওয়ে স্টেশনে দেখতে থাকুন গাইস। তো দেখতে দেখতে আমরা রাজশাহী রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। আর যাত্রীর কত ভিড় দেখতে থাকুন গাইস, লোকাল ট্রেন বলে কথা।
তো রাজশাহী রেলওয়ে স্টেশনটা আজকে মনে হচ্ছে অনেকটাই ফাঁকা, সব ট্রেন বের হয়ে গেছে। আর এই ট্রেনে আর কয়টা লোকই যায়, লোকাল ট্রেন গাইস। তো দেখতে দেখতে আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি ঈশ্বরদী উদ্দেশ্যে ছেড়ে দিল। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম হরিয়ান রেলওয়ে স্টেশনে। তো গাইস, এটা জানি না যে হরিয়ান থেকে বাইপাস মতো হয়ে এটা কোথায় গেছে। তো গাইস দেখতে থাকুন, আমরা একটু ইঞ্জিন থেকে বগিতে কিভাবে কানেক্ট করা থাকে প্রত্যেকটা বগি, এটা একটা ভিউ নিয়ে নিলাম, বা নিচে ট্রেনের নিচে কতটা সুন্দর ভিউ। তারপরে দেখতে থাকুন ট্রেনের ইঞ্জিনের আগের বগি থেকে কতটা ভিউ লাগে বাইরের দৃশ্যটা। এটা হচ্ছে হরিয়ান রেলওয়ে স্টেশন ছেড়ে সরদহ রেলওয়ে স্টেশন ঢোকার কিছুটা মুহূর্ত আগে। তো এই ওয়েদারগুলো অনেক সুন্দর লাগছে। রাজশাহী সিটি মানেই ব্র্যান্ড, সেটা সবাই জানে। তো গাইস দেখতে দেখতে আমরা চলে আসলাম নন্দনগাছি রেলওয়ে স্টেশন। তো এখানে এতটাই স্টেশনটা যে খারাপ যে ওই লাইনটায় ট্রেন কখনোই যায় না। তারপর নন্দনগাছি রেলওয়ে স্টেশন পার হয়ে চলে আসলাম আমরা আড়ানি রেলওয়ে স্টেশনে। আড়ানি রেলওয়ে স্টেশন, এই রেলওয়ে স্টেশনটা যাওয়ার আগে একটি ফ্লাইওভার বেঁধে যায় নদীর উপরে। তারপরে আমরা চলে আসলাম গাইস আড়ানি রেলওয়ে স্টেশনে। আড়ানি রেলওয়ে স্টেশনে আসার কিছুটা মুহূর্তই বৃষ্টি হচ্ছিল, তো আমরা বগিতে বসে বসে কিছু ভিডিও করে নিলাম যে বৃষ্টির ওয়েদারটা। তারপরে গাইস আড়ানি থেকে গাড়িটা ছেড়ে দিল আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি। তো চলে আসলাম প্রায় Lokmanpur railway station. Lokmanpur railway স্টেশনটা ঢোকার আগে তো ওখানে একদম ভুতুড়ে রেলওয়ে স্টেশন মতোই লাগে আর কি, দেখতে থাকুন কতটা, কিন্তু বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। ডান সাইডে একটা কলেজ আছে এবং ওই সাইডে প্রাইমারি মনে হয় একটা স্কুল এটা। তো স্কুলটাও যেমন ভুতুড়ে গাইস, স্টেশনটাও ততটাই ভুতুড়ে। হয়তো এখন স্টেশনের বাইরে তো দেখি না যে কতটা কি উন্নত আছে, বলতেও পারি না। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম প্রায় আব্দুলপুর রেল স্টেশনে পার হয়েও চলে এসেছি। তো আমরা এই ভিডিওটা করতে পারিনি। তো ঈশ্বরদী বাইপাসে চলে আসলাম। আসার পরে আমরা রংপুর কুড়িগ্রাম এক্সপ্রেসের সাথে ক্রসিং নিয়ে নিলাম আউট পয়েন্টে ঈশ্বরদী বাইপাস থেকে। তো ঈশ্বরদী বাইপাস থেকে কতটা ভিউ সুন্দর লাগে সেটার জন্য আরেকটা ভিডিও করে নিলাম গাইস, ঈশ্বরদী ঢোকার আগে কিছুটা মুহূর্ত আগে। তো ঈশ্বরদী বাইপাস পার হলাম, এখন ঈশ্বরদী আউট পয়েন্টে আছি আমরা গাইস। সুন্দরবনের সাথে আর চাপাই থেকে ছেড়ে আসা রাজশাহী কমিউটার ট্রেনটি একসাথে ঈশ্বরদী আউট পয়েন্টে ঈশ্বরদীতে ঢুকছে।
গাইস, দুটো ট্রেন একসাথে কতটা সুন্দর লাগছে, একটা ইন্টারসিটি একটা লোকাল। তারপর চলে আসলাম আমরা ঈশ্বরদীতে, ঈশ্বরদী জংশন স্টেশন রেলওয়ে স্টেশনে। তো আসার পর কিছু ভিডিও করে নিলাম যে কতটা ট্রেন আর কতটা লাইন গাইস। তারপরে গাইস আমরা ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, ঈশ্বরদীর সেই বিখ্যাত রেলওয়ে স্টেশনের রুটি। তারপরে আমরা ঈশ্বরদী আউটসাইডে রকেট মেলের সাথে ক্রসিং নিয়ে নিলাম ঈশ্বরদী পৌর শ্মশানের কাছে। তো তারপরে আমরা প্রায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এখানে চলে আসলাম। আসার পরে দেখতেই পাচ্ছেন আপনারা কতটা বাইরে থেকে ভিউ। তারপরে আমরা ব্রিজটা পার হচ্ছি, পাকশি সেই হার্ডিঞ্জ ব্রিজ, যার কথা না বললে নাই। তো এর ভিতরে আস্তে আস্তে এই দেখলাম আমরা রোদ, আর এই দেখছি বৃষ্টি। তো গাইস তারপরে বৃষ্টির কারণে আমরা মোবাইলটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখছিলাম, ভিডিও করতে পারছিলাম না। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম প্রায় Mirpur railway station. Mirpur railway স্টেশনের কতটা সুন্দর ভিউ। এটাও এক ধরনের ভুতুড়ে রেলওয়ে স্টেশন, যেখানে কোনো ট্রেন দাঁড়ায় দাঁড়ায় না, কখন কোন ট্রেন দাঁড়ায় এটার কোনো নির্দিষ্ট ঠিকানাও নাই। একসময় জনপ্রিয় রেল স্টেশন ছিল। আর এই সেই রেল স্টেশন যেটা থেকে বাইপাস রেল স্টেশনে চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং মুজিবনগর রেল স্টেশন তৈরি হচ্ছে, এখান থেকে বাইপাস রেল স্টেশন তৈরি হবে। তো স্টেশনটা কিছু কিছু ট্রেন থামে, আবার কিছু কিছু ট্রেন থামে না গাইস। তো এই যে কুষ্টিয়া মিরপুর, এটা একটা দৃশ্য যে আগেকার কেবিন ঘর ছিল সেটা এখনো আছে মিরপুর রেল স্টেশনে। আর গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মঙ্গলবারের মিরপুর, এটা হলো সাপ্তাহিক একটি হাট বসে মিরপুর মঙ্গলবারের হাট আর কি এটা। আর মিরপুর রেল গেটের অবস্থাটা দেখুন এই হাটের দিনে গাইস, কতটা ভিড়। তো গাইস দেখতে দেখতে আমরা চলে আসলাম পোড়াদহ রেলওয়ে স্টেশনে। আবার দেখছি চারিদিকে ভিউ, গাড়িটা কত বড় আর লাইনটা কতটা বেঁকা গাইস। আর এই যে সেই রহনপুরে চাঁপাইয়ের কিছু মানুষজন আছে, এদিকে ধান কাটার কাজে আসে, তারা এখন এই মহানন্দতে ব্যাক যাবে রহনপুরে, এই জন্য বসে আছে তারা। তো গাইস দেখতে দেখতে আমরা প্রায় পোড়াদহ রেল স্টেশন পার হয়ে যাচ্ছি। তো রেল স্টেশন পার হওয়ার আগে আমরা, এটা হচ্ছে আলমডাঙ্গা প্রায় আউট পয়েন্ট আছি গাইস। তো দেখতে দেখতে আলমডাঙ্গার একটা লাল ব্রিজের একটা ভিউ নিয়ে নিলাম। এই সাইডে একটা মালগাড়ি যাচ্ছে। আর গাইস এমন একটা ভিউ যা অবাস্তব মতো গাইস, ট্রেন থেকে লাইনের একটা ভিউ। তারপরে গাইস আমরা আর ভিডিও করতে পারিনি, চলে আসলাম চুয়াডাঙ্গাতে। আর চুয়াডাঙ্গাতে এসেও দেখি চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। তো এখন আমরা ওয়েট করছি।